আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। সম্মানিত দর্শক, প্রতিদিন দিনের ন্যায় আজকেও আবার আসলাম আমাদের কিছু এই যে কুরবানি সংক্রান্ত প্রশ্ন উত্তর নিয়ে। ইনশাআল্লাহ দেখি ভাগ্যবান ব্যক্তি তিনি কে। আজকে সর্বপ্রথম যিনি প্রশ্ন করেছেন সিরাজগঞ্জ তারাশ মোহাম্মদ ওসমান গনি, সিরাজগঞ্জ তারাশ থেকে মোহাম্মদ ওসমান গনি। তাকবীরে তাশরিক কখন থেকে কখন পর্যন্ত মোট কত ওয়াক্ত নামাজের পর বলা ওয়াজিব? যদি কোনো ব্যক্তি নামাজের পর তা বলতে ভুলে যায় তাহলে কাজা করতে হবে কিনা? হ্যাঁ ভাই, যুগ উপযোগী খুব গুরুত্বপূর্ণ একটি মাসআলা আপনি জিজ্ঞাসা করেছেন যে তাকবীরে তাশরিক, অর্থাৎ আমরা যেই তাকবীরটাকে ঈদুল আজহার সময়, অর্থাৎ ঈদুল আজহার সময় নয় জিলহজ অর্থাৎ আরাফার দিন ফজর থেকে শুরু করি, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর তাশরিকটা আরাফার দিন থেকে অর্থাৎ নয় জিলহজ থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত, তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরেই এই তাকবীর তাশরিকটা উচ্চারণ করা ওয়াজিব। এই তাকবীর তাশরিকটা উচ্চারণ করা ওয়াজিব। যদি কেউ বলতে ভুলে যায় তাহলে তার জন্য কাজা করতে হয় না, তাহলে এই তাকবীর তাশরিক কাজা করার কোনো কি নাই, প্রয়োজন নাই। নয় জিলহজ ফজর থেকে নিয়ে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ উক্ত, মোট তেইশ উক্ত এই তাকবীর তাশরিক বলতে হয়। এছাড়া আর কোনো সমস্যা হয় না। আর এটা যদি বলতে কেউ ভুলেও যায় তাহলে এর দ্বারা কোনো কাজাও আদায় করতে হয় না। যাক, হয়তো বা আপনার মাসআলাটি বুঝে আসছে।